আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। মুশকিল আসান শাজাহান খান, এমনটি কিন্তু মাদারীপুর দুই আসনের তার শাজাহান খানের ভক্তবৃন্দদের কাছে একটি স্লোগান ছিল। এই স্লোগানের সৃষ্টি হয়েছিল এই কারণে যে তিনি একটানা আটবার মাদারীপুর দুই আসন থেকে নির্বাচিত হওয়ার কারণে, সংসদ সদস্য নির্বাচিত হওয়ার কারণে এবং মন্ত্রী ছিলেন তিনি, সাবেক নৌ পরিবহন মন্ত্রী, এই কারণে কিন্তু মানুষের ভিতরে তাকে নিয়ে এই স্লোগানের সৃষ্টি হয়েছিল। কিন্তু সেই মুশকিল আসানকারী শাজাহান খানই কিন্তু এখন নানা মুশকিলে জর্জরিত। ক্ষতির পাহাড় কিন্তু শাজাহান খানের অনেক। এখন শাজা জুলাই বিপ্লব শুরু হওয়ার পর থেকে যে ছাত্র জনতার যে অভ্যুত্থান শুরু হলেই দেখা গেছে যে যেই যেই জায়গায় হামলা করা হয়েছিল তার ভিতরে এই শাজাহান খানের কে টার্গেট করে কিন্তু হামলা করা হয়েছিল। শাজাহান খান কিন্তু প্রথমেই তার বাড়িঘরে, তার ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয় এবং পরবর্তীতে আবার উনিশ জুলাই কিন্তু তার ডিপোতে থাকা বত্রিশটি বাসে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়। শাজাহান খান এই যে আন্দোলনকারীদের রোষানলে যে পড়েছেন, সেই রোষানল কিন্তু আজও কাটেনি। শাজাহান খানের এই এইখানেই শেষ নয় যে তার মুশকিল যে শেষ হয়েছে তা নয়, তার মুশকিল কিন্তু সেই থেকে শুরু হয়েছিল। সেই থেকে যখন পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে কিন্তু শাজাহান খান আওয়ামী লীগ নেতাদের ভিতরে যারা যারা গ্রেপ্তার হয়েছে তার মধ্যে কিন্তু পাঁচ সেপ্টেম্বর শাজাহান খানও গ্রেপ্তার হয়। তিনি কিন্তু এখনও জেল হাজতেই রয়েছেন। অন্যদিকে শাজাহান খানের যে ছেলে আসিফুর রহমান খান, তিনি মাদারীপুর সদর উপজেলা চেয়ারম্যান, সেই আসিফুর রহমান খানকেও কিন্তু ছাব্বিশ সেপ্টেম্বর গ্রেপ্তার করা হয়। তিনি এই পিতা এবং পুত্র দুইজনে কিন্তু একই এখন তারা কিন্তু জেল হাজতে রয়েছেন। তাদের এই শাজাহান খান পরি খানের পরিবারে কিন্তু এখানেই সমস্যার শেষ হয়নি। তার যে তার যে আরও দুই ভাই যারা রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন, তার আরেক ভাই ওবায়দুর রহমান কালু খান, যিনি অ্যাডভোকেট এবং মাদারীপুর জেলা আইনজীবী সমিতির যিনি সভাপতি, সে কিন্তু এখন আত্মগোপনে রয়েছে। অপরদিকে তার যে আর এক ভাই, যে যাকে আমরা এই মাদারীপুর পৌরসভায় যিনি মেয়র নির্বাচনের একজন প্রত্যাশী ছিলেন, সেই হাফিজুর রহমান যাচ্চু খান, ওই তিনি কিন্তু মাদারীপুর চেম্বার অফ কমার্সেরও সভাপতি, সেও কিন্তু এখন আত্মগোপনে রয়েছেন। অপরদিকে শাজাহান খানের যে ক্ষতি তা কিন্তু যদি তুলনা করা হয় এবং শাজাহান খানই কেন টার্গেটের শিকার হয়েছিল সেটি যদি পর্যালোচনা করা হয়, তাহলে দেখা যায় যে শাজাহান খান তিনি এই বিরোধীদের বা এই হামলাকারীদের বা এই আন্দোলনকারীদের বা এই বিপ্লবকারীদের যে টার্গেটের কারণ ছিলেন, কারণ তিনি আওয়ামী লীগের একজন শক্তিশালী ব্যক্তির তালিকায় রয়েছেন। তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং তিনি মাদারীপুরে তিনি এবং তার পিতা মৌলভী আসমত আলী খান, তার পিতা তিনিও কিন্তু এমপি ছিলেন। অর্থাৎ পিতা পুত্র মিলে বা মাদারীপুরে দীর্ঘ সময় ধরে একটি শাসনকার্য চালিয়েছেন। অতএব এই শাসন কার্য থেকে এই যারা আবার তাদের বিরোধী ছিল, যারা এই শাসন শাসন কার্যের বিরোধী ছিল এবং শাজাহান খানের পতন ঘটিয়ে যারা আবার নিজেদেরকে ওই ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, তারা কিন্তু এই শাজাহান খানের যে শাজাহান খানের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থানে যে তার যে ক্ষতি করা হয়েছিল সেইখানে তাদের এক প্রকার সমর্থন মদত ছিল বলেও কিন্তু মাদারীপুরের মানুষের মুখে মুখে সেটি রয়েছে। তো শাজাহান খানের এই দীর্ঘ শাসনের পিতা, তার পিতা, তার তিনি, এরপরে তার ভাইরাও কিন্তু উপজেলা পর্যায়ে শাসন করেছেন এবং তার ছেলে আবার তার আরেক ভাই পৌরসভা শাসনের পথে ছিলেন। এই মিলে যে খানদের যে রাজত্ব মাদারীপুর দুই আসনে এবং মাদারীপুর সদরে, মাদারীপুর শহরে, তো সেইখানে তাদের এই রাজত্ব থেকেই কিন্তু এক প্রকার যে তাদেরকে হটিয়ে দেওয়ার জন্যই এই আন্দোলনের যে ক্ষতি হয়েছে তা কিন্তু প্রতীয়মান হয়। শাজাহান খান এবং তার পরিবার এই আভিজাত্যের সাথেই রাজনীতি করতে করে যেতে পারবেন কি পারবেন না সেটি কিন্তু এখনও যদি এখনও প্রতিষ্ঠিত না হলেও এই বিষয়টি বা মীমাংসিত না হলেও শাজাহান খান যে আভিজাত্যের সাথে এখনও চলেন তা কিন্তু তার আদালতে একটি তার কথাই বোঝা গিয়েছে। তিনি কিন্তু আদালতে সেই একজন প্রকৃত রাজনীতিবিদদের মতোই কথা বলেছিলেন যে তা তা আমরা তো পালিয়ে যাচ্ছি না, আমাদেরকে হাতকড়া পরিয়ে আদালতে আনা হয়। এই বিষয়ে কিন্তু তিনি নিজেই কথা বলেছিলেন। এরপরেই কিন্তু আবার প্রেক্ষাপটও চেঞ্জ হয়েছিল, তাদেরকে সুন্দর জামা কাপড় পরে আমরা দেখেছি যে আদালতে হাজিরা দিতে আনা হয়। তো সেই ক্ষেত্রে শাজাহান খান যে তার রাজনীতির আভিজাত্য ধরেই রাজনীতি করতে চান তার একটা মেসেজ কিন্তু ওই কথা থেকেও পাওয়া গিয়েছিল। অন্য দিক থেকে যে শাজাহান খানদের রাজনীতিতে মাদারীপুর দুই আসনে যে চেইন অফ কমান্ডের সৃষ্টি হয়েছে, সেই চেইন অফ কমান্ড ভেঙে নতুন নেতৃত্ব সৃষ্টি করে মাদারীপুরে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা সম্ভব কিনা বা সেটি সম্ভব হবে কিনা সেটি এখন দেখার বিষয়। সেই দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।